বিগত বছরগুলোর মতো এবছরও আসন্ন দুর্গা পূজা নিয়ে একটি সমন্বয় মিটিং বাঁকুড়া জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে বাঁকুড়া রবীন্দ্র ভবনে 27শে সেপ্টেম্বর হয়ে গেল। এই সমন্বয় মিটিংয়ে বাঁকুড়া জেলার তিনটি পৌরসভা এবং গ্রামাঞ্চলের দুর্গাপূজা কমিটির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি পূজার প্রাক্কালে করণীয় বিভিন্ন দিক তুলে ধরেন। বিশেষ করে মহিলা নিরাপত্তা, পার্কিং, ট্রাফিক, দ্রুত পুলিশি সহায়তা, ভিড় নিয়ন্ত্রণ এগুলোর প্রতি সতর্ক থাকবে জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবে। এদিন জেলা পুলিশের পক্ষে বাঁকুড়া ও বিষ্ণুপুরের পূজা গাইড ম্যাপও প্রকাশ করা হয়। একই সঙ্গে জেলার পূজা কমিটির প্রতিনিধিদের হাতে পূজা অনুদানের চেকও তুলে দেওয়া হয়। এদিনের মিটিংয়ে পশ্চিমবঙ্গ সরকারের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, সাংসদ অরূপ চক্রবর্তী, জেলা শাসক সিয়াদ এন, সভাধিপতি অনুসূয়া রায় প্রমুখ বিশিষ্ট পদাধিকারীবৃন্দ উপস্থিত ছিলেন। Bureau report, RLM news.
জেলা আরক্ষাধ্যক্ষ বাঁকুড়া মহাশয়, বিষ্ণুপুর 3 নম্বর ওয়ার্ড সার্বজনীন দুর্গাপূজা কমিটিকে।
পরবর্তীতে আমরা ডেকে নেব।
এই তো, এই তো আমাদের লোক। আমাদের লোক।
সম্মাননীয় ব্যক্তিবর্গদের উপস্থিতিতে আমরা বাঁকুড়া টাউনের এবছরের দুর্গাপূজার কাইট ম্যাপের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করলাম।
একটি বিশেষ ঘোষণা, গত বছর বাঁকুড়ার পুলিশ সাহেব এবং জেলা শাসক আমাদের বাঁকুড়া শহরে যে কার্নিভেল করেছিলেন, এবারেও সেই কার্নিভেলের কথা এসপি সাহেব ঘোষণা করেছেন। সমস্ত পুজো কমিটির কাছে আবেদন থাকবে, কার্নিভেলের দিন আপনারা কিছুটা পয়সা পুজোর থেকে কেটে রাখবেন।